আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম। গত পর্বে আপনাদের সাথে আলোচনা করেছিলাম টাইপ 2 ডায়াবেটিস কিভাবে হয়। আমরা আজকে আলোচনা করব ঔষধ ছাড়া কিভাবে টাইপ 2 ডায়াবেটিস থেকে মুক্তি পাওয়া যায়। সম্মানিত দর্শক, আমরা জেনে এসেছি টাইপ 2 ডায়াবেটিস হয় কিভাবে। আমাদের সেলে জায়গা থাকে না বা সেলটা পরিপূর্ণ হওয়ার কারণে insulin রেজিস্ট্যান্স হয়, আর এর কারণেই আমাদের রক্তে গ্লুকোজ বা চিনির মাত্রা বেড়ে যায়। আমরা যদি বাহির থেকে insulin আবারও প্রয়োগ করি তাহলে আমাদের শরীরে insulin এর মাত্রা বেশি আছে, আরও কিন্তু বেড়ে যাবে। যদি insulin এর মাত্রা বেড়ে যায় তাহলে insulin যেমন আমাদের এই খাবারগুলোকে রক্তনালী থেকে সেলেতে ঢুকাতে সাহায্য করেছে, ঠিক তেমনি insulin এর মাত্রা বেড়ে গেলে আমাদের শরীরে যে অতিরিক্ত ফ্যাট, গ্লুকোজ আছে এগুলা বিভিন্ন জায়গায় স্টোর করে এবং মাইটোকন্ড্রিয়া এটাকে আর ভাঙতে পারে না। বারবার ভাঙার চেষ্টা করার ফলে কি হয়, মাইটোকন্ড্রিয়া দুর্বল হয়ে পড়ে। তো আমরা অতদূর না গিয়ে আমরা খুব সহজে ঔষধ ছাড়া টাইপ 2 ডায়াবেটিস থেকে যদি বাঁচতে চাই তাহলে আমাদেরকে ভাবতে হবে, আমাদেরকে একটু চিন্তা করতে হবে কোন খাবারগুলোতে চিনি আছে, গ্লুকোজের মাত্রা বেশি আছে। জাস্ট এই খাবারগুলো আমরা বর্জন করে ঔষধ ছাড়া টাইপ 2 ডায়াবেটিস থেকে মুক্তি পেতে পারি। যেমন আমরা ভাত খাওয়ার সাথে সাথে রক্তের সুগারের মাত্রা বেড়ে যায়। আমরা যদি ভাতের সংখ্যা কমিয়ে দেই অথবা ভাতের পরিবর্তে অন্য কিছু খাই যে খাবারের মধ্যে প্রোটিন আছে, ফ্যাট আছে, সব আছে, জাস্ট চিনি নাই, এই খাবারগুলো যদি আমরা খাই এবং রুটিন মাফিক যদি খাই তাহলে কোনো প্রকার ঔষধ লাগবে না।
এবং রক্তে সুগারের মাত্রাও স্বাভাবিক পর্যায়ে আসবে। যখন রক্তে সুগারের মাত্রা কমে যাবে তখন আমাদের insulin এর প্রয়োজন নাই, আমি স্বাভাবিকভাবে জীবনযাপন করব। সম্মানিত দর্শক, খাবারের পরিবর্তন আর জীবনযাত্রার অভ্যাসের পরিবর্তন করে আমরা ঔষধ ছাড়া টাইপ 2 ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করতে পারি। যেমন খাবারের মধ্যে যে খাবারগুলোতে চিনি নাই, এই খাবারগুলোকে আমরা কি করব, খাবো। আর যেই খাবার চিনিযুক্ত সেই খাবারগুলো আমরা বর্জন করব। আমরা খাওয়ার পরে কিছু অভ্যাসের পরিবর্তন আনব, যেটা কায়িক পরিশ্রম করতে হবে। যেই কাজগুলো করলে আমার শরীর ঘামায় অথবা আমার বসে বসে কাজ কিন্তু কায়িক পরিশ্রম নাই, তাদের জন্য অবশ্যই সকালে এবং বিকালে ফজরের নামাজ পড়ে আপনি 40 থেকে 45 মিনিট এমনভাবে হাঁটেন যাতে শরীর থেকে ঘাম বের হয়। রাত্রিতে খাবারের পরে শোয়ার আগে অবশ্যই 20 মিনিট হাঁটেন, শরীর থেকে ঘাম বের হয়। খাবারটা কখন খাবেন? ঘুমানোর আগ মুহূর্তে না খেয়ে ঘুমানোর কমপক্ষে 3 ঘন্টা আগে খান, যাতে করে খালি পেটে আপনি ঘুমাতে পারেন। তখন কি হবে? আমার ঘুম ভালো হবে, স্ট্রেস কমে যাবে। আমরা শুধু ডায়াবেটিক্স নয়, অনেক রোগ থেকে মুক্তি পাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অ্যাসিডিটি, পেট ফাঁপা, বদহজম, পেট মোচড়ানো, পেট কামড়ানো এবং পেটে চিনচিন ব্যথা নিমিষেই নিরাময় করে ইজি। ইজি সেবনে আপনার পেটের কষ্ট তাৎক্ষণিক উপশম করে। এছাড়াও পেট ভার ভার লাগা, খাওয়ার পর অস্থির অস্থির লাগা ও হজমের সমস্যা তাৎক্ষণিক নিরাময় করে ইজি। ইজি নিয়মিত ইজি সেবনে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, শরীরকে রাখে সতেজ। ইজিতে অ্যান্টি অ্যাসিডিটি গুণ থাকায় অ্যাসিডিটি, আইবিএস, কোষ্ঠকাঠিন্য, লিভারের চর্বি ও অতিরিক্ত ওজন নিয়ে চিন্তিত না হয়ে সেবন করুন ইজি। ইজি প্রাপ্তবয়স্ক, শিশু, পুরুষ, মহিলা সকলের জন্য। জেলা উপজেলা পর্যায়ে ডিলার নিয়োগ চলছে। যোগাযোগ করতে কল করুন 01710881833। ইজি জাকওয়ান ল্যাবরেটরিজ লিমিটেডের একটি পণ্য।